Good afternoon everyone, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করিনি, সকালে অনেক কাজ হয়ে গেছে, একটু তাড়া ছিল, কারণ সকালে মিস আসছিল, মিসের আজকে ভার্সিটিতে ক্লাস আছে তো, তাই সকাল সকাল আজকে বলছিল যে পড়াবে। সকালে ওদের জলখাবার হয়ে গেছে, চিড়া মুড়ি আর দুধ কলা দিয়ে সুন্দর করে মাখিয়ে দিয়েছিলাম, ওরা তিন বাপ বেটা খেয়েছে। বড়মশাই তো অফিসে, আর ছেলে স্নানে গেছে, ছেলে এসে গোপালকে এখন একটু স্নান করাই দিবে, তারপরে আমি পূজা আবার আবার করব। এই তো ব্যাপার স্যাপার। বাসনগুলো মেজে আনলাম, সুন্দর করে বাসনগুলো মেজে টেজে দিই, ছেলে পূজাটা করে নিই। আমার বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে সুন্দর করে। আজকে ওয়েদারটা দেখো, সুন্দর ওয়েদার, ওয়াও, দারুণ দারুণ ওয়েদার, দারুণ ঝকঝকে রোদ। ছাদে গেছিলাম, ছাদে যায় সব কাপড় চোপড় সব মেলে দিয়ে আসছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আজকে 15ই জুলাই মঙ্গলবার, দিনটা সুন্দর করে শুরু করে দিলাম। ফ্রিজটা পরিষ্কার করছিলাম আজকে, পরিষ্কার করে যে শুকায় গেছে, ফ্রিজের মধ্যে যে বক্সগুলো সেগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন সুন্দর করে মুছে টুছে পলিথিনে করে বাঁধে রেখে দেবো যাতে ময়লা না হয়ে যায়। লবণ নিলাম, মঙ্গলবার লবণ দিয়ে আমি ঘরটা মুছি, সুন্দর করে সমস্ত ঘরটা মুছে তারপরে আবার স্নান ধান করবো। তো চলো যাই মুছে। এই দেখো সুন্দর করে লবণ দিয়ে ঘরটা মুছে ফেললাম, ঘরের নেগেটিভিটি দূর হয়ে যায়। শনি মঙ্গলবার করে আমি এই জন্য লবণ দিয়ে ঘর মুছি। তো সুন্দর করে সব ঘরগুলো মুছে ফেললাম, মুছে টুছে তারপরে যাব স্নানে, স্নান টান করে তারপরে বাদবাকি সব কাজকর্ম। তো চলো এখনকার মতো যাই, টাটা। হ্যালো এভরিওয়ান, এই দেখো চলে আসছি ছাদে, স্নান টান সেরে কাপড় চোপড় সমস্ত কিছু মেলে দিলাম। সকালে যেগুলো কেচে দিয়েছিলাম সেটা সব শুকায় গেছে, সব নিয়ে যাব। এই যে সব জড়ো করে রাখছি, এগুলো সব নিয়ে যাব। আর এখন সব দিলাম কেচে, যে ব্যাগগুলোও কেচে দিলাম, কেচে টেচে দিয়ে এখন এই যে যাব নিচে। দেখো আকাশটা দেখো কি সুন্দর, দারুণ আকাশ, অফ সূর্য মামাও উঠছে। তো চলো যাই। ওরে বাবারে কি তেজ। জয় মা মনসার জয়। আজকে নাগ পঞ্চমী, সবাইকে নাগ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে নাগ পঞ্চমীতে মা মনসার পূজা করতে হয় ঘটস্থাপন করে। এই যে আমি ঘটস্থাপন করে নিছি, ঘটস্থাপন করব, ঘট রেডি করে নিছি। মায়ের উদ্দেশ্যে দেখো প্রদীপ জ্বালিয়ে নিছি, মা মনসার উদ্দেশ্যে ফলমূল সমস্ত কিছু কেটে নিছি, মায়ের উদ্দেশ্যে নৈবেদ্য কেটে নিছি, মার জন্য দুধ আর কলা বেড়ে নিছি। আর মায়ের তো আটটা সন্তান, অষ্টনাগের উদ্দেশ্যে এই যে আমি দুধ কলা বেড়ে নিছি। আর আমাদের অঞ্চলের নিয়ম হচ্ছে কচুর পাতাতে, 8টা কচুর পাতাতে এই যে নিচে অবশ্য প্লেট আছে, প্লেটের উপরে 8টা কচুর পাতা দিয়ে অষ্টনাগের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করতে হয়। তো আমি সেটাই করেছি। এই দেখো সমস্ত নৈবেদ্য আমি বেড়ে নিয়েছি, ফলমূল সমস্ত কিছু, চাল। এই দেখো আমার গাছের একটা বেলপাতা ছিল, সেই বেলপাতাটা নিয়ে আসছি, মাকে দিব। তো আমি পূজাটা সম্পূর্ণ করব। আমার গোপালের উদ্দেশ্যেও প্রদীপ জ্বালিয়ে দিছি, তারপরে ধূপ দ্বীপ সমস্ত। মায়ের পূজাতে শুধু প্রদীপ জ্বালাতে হয়, ধূপ দ্বীপ জ্বালাতে হয় না, তাই আমি শুধু প্রদীপটাই জ্বালিয়ে নিছি। তো চলো আমি পূজাটা সম্পূর্ণ করি। জয় মা মনসার জয়। এই পৃথিবীতে সকল মানুষের মনের বিষ হরণ করো মা, এই জন্যই তো মায়ের নাম বিষহরী। মা মনসার পূজা করলে শুধু সর্পভয় থেকেই রক্ষা পাওয়া যায় না, আমাদের মনে যে বিষ আছে, রাগ, ক্রোধ, অহংকার, লোভ, লালসা, এই সমস্ত কিছুই মা হরণ করে। জয় মা মনসা, সবার মঙ্গল করো। চলো পূজা টুজা শেষ করে পরে আসছি। দেখো বন্ধুরা, পূজা টুজা শেষ করে চলে আসলাম। এখন 3টে, সাড়ে 3টে মতো বেজে গেছে। এই যে কাঁকরোল ভাজি করব, হলুদ লবণ মাখায় নিছি, ঢেঁড়স আর হচ্ছে কাঁচা কলা, ওই যে হলুদ লবণ মাখায় রাখছি। আর এই যে পটলটা অলরেডি ভাজি করছি, আর ডাল সিদ্ধ হয়ে গেছে, মুগের ডাল, ভাতটাও হয়ে গেছে। তো চলো রান্নাবাড়ি শেষ করে তারপরে আসছি। মুগ ডাল সময় দিয়েছি, ফুটছে। রান্নাবাড়ি সব শেষ করে ফেলছি। দেখো কি কি করলাম। এই যে গরম ভাত নিয়ে আসছি বেড়ে, আর এখানে আছে ঢ্যাঁড়স ভাজি করছি নিরামিষ, পটল ভাজি বড়মশাইয়ের পছন্দ পটল ভাজি, আমরা একটা করে খাই, ও বেশি পছন্দ। আর এই যে একটা কাঁচা কলা ছিল, কাঁচা কলা ভাজি করছি, তারপরে কাঁকরোল ভাজি করছি, আর মুগের ডাল। এই ছিল আজকে আমাদের মেনু। আজকে যেহেতু নাগপঞ্চমী, সব কিছু সব বাড়িতে সব কিছু নিরামিষ। নিরামিষ তরকারি আর করিনি, কারণ হচ্ছে আর সময় নাই, যেহেতু পূজা টুজা শেষ করে ঘরের কাজ শেষ করে আসতে আসতেই 3টে বেজে গেছে, 3টের সময় রান্নাঘরে গেছি। এই তো তার এগুলো করলাম। বড়মশাই দুপুরে আসেনি, সম্ভবত একটু বিকালের দিকে মানে সন্ধ্যার দিকে আসবে, এসে খাওয়া দাওয়া করবে। দুপুরে মনে হয় সময় পাইনি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে পরে আসছি।
শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো কি সুন্দর সারাদিন তীব্র গরমের পর, সারাদিন নয় 2-3 দিন থেকে সিলেটে প্রচণ্ড পরিমাণে গরম, মানে পাগল হয়ে যাওয়ার জোগাড়। এই তারপরে দেখো শান্তির বৃষ্টি, আহ কী যে ভালো লাগছে বিকেলে ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসছে। আমি তাড়াতাড়ি করে পুজো শেষ করে কাপড় চুপড়গুলো পুজো শেষ করে তারপরে তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করে তারপরে কাপড় চুপড়গুলো দৌড়ায় আনতে পারি না এমন অবস্থা। তো চলো আজকের মতো tata, bye bye, good night, sweet dream.